প্রাকৃতিক সৌন্দর্য মানে কেমন হয় সেটা যদি উপভোগ করতে চাও, এক্ষেত্রে তোমাদেরকে এই পাহাড়ে আসতেই হবে। হ্যাঁ, পাহাড়ের কোলে মাত্র 1250 টাকা থেকে চার বেলা খাওয়া দাওয়া সমেত এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে থাকা শুধুমাত্র 1250 টাকায়। দেখো আমাদের হেঁটে যেতে কষ্ট হচ্ছে, আর এই দাদারা না দেখো কিভাবে যাচ্ছে সত্যি। এই পাহাড়ের কোলে এসেও এই জায়গায় খাবারের মান দারুণ হয়েছে। দুটো দিন নিজের শহর থেকে বা কোলাহল থেকে একদম নিরিবিলি এলাকায় যদি থাকতে চাও বা নিরিবিলি এত সুন্দর পাহাড়ের মাঝে হোমস্টেতে থাকতে চাও, তাহলে অবশ্যই চলে আসতে পারো তোমরা এই হোমস্টেতে। পাহাড়ের কোলে জেসিবিটাকে দাঁড় করিয়ে কাজ চলছে, দেখো সত্যি মানে এনাদের জবাব নেই। আচ্ছা, আমরা এসে পৌঁছে গেছি ফাইনালি শাংখোলা ওয়াটারফলস। দেখো কি দারুণ। দিকে যে কাঁচের উইন্ডোটা রয়েছে না, এই কাঁচের উইন্ডোটাকে আমরা যখন সরিয়ে দেব, বাইরের ভিউটা কিছুটা এইরকম। এই আমরা যে ঝাড়ুগুলো ব্যবহার করি, এটাই কিন্তু হচ্ছে সেই ঝাড়ু গাছ। দেখো আমরা যেখান দিয়ে যেতে ভয় পাচ্ছি, এই বাচ্চাগুলো, ও নো, ও মাই গড, কি অবস্থা। তোমাদেরকে একটি রুম দেখিয়ে দিই। এটা হচ্ছে 302 নম্বর রুম। 302 নম্বর রুমে প্রবেশ করে রুমটা কিছুটা এরকম পাচ্ছি আমরা, বেশ দারুণ কিন্তু। তিনজন আরামসে ঘুমানো যায়। আর এইদিকে যে কাঁচের উইন্ডোটা রয়েছে না, এই কাঁচের উইন্ডোটাকে আমরা যখন সরিয়ে দেব, বাইরের ভিউটা কিছুটা এইরকম। দেখো কি দারুণ লাগছে, সত্যি বেশ দারুণই এই ভিউ বা এনাদের এই রুম থেকে সত্যি বেশ ইউনিক লাগলো আমার। আর বিশেষ করে না ইউনিক বেশি লাগলো কেন, মানে একটা অফবিট জায়গা। সামনে যখন খুলে দিলাম সব চায়ের বাগান, আর চায়ের বাগানের মাঝে এই homestay বেশ দারুণ। আচ্ছা, কি কি রয়েছে এক ঝলক একটু দেখিয়ে দিই। এই রয়েছে কিং সাইজ বেড, এখানে টাওয়েল প্রোভাইড করেছে, একটি ব্ল্যাঙ্কেট রয়েছে, এদিকে ইলেকট্রিক ক্যাটেল রয়েছে, এখানে টি টেবিল রয়েছে। আর এইদিকে যদি দেখি, এদিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু বেশ ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম রয়েছে, শাওয়ার রয়েছে। আমাদেরকে আরও একটি রুম দেখিয়ে দিই। এই রুমের ভিউটা তো আমরা কিছুটা এইরকম দেখলাম, বাট আমরা যদি এই 304 নম্বর রুমে প্রবেশ করি না, এই রুমে প্রবেশ করে আমরা কিছুটা এরকম পাচ্ছি ভিউ। ভিউটা কিন্তু বেশ দারুণ লাগছে, ঠিক আছে। আর রুমটা হচ্ছে কিছুটা এরকম, তিনজন আরামসে থাকতে পারবে, কাপলদের জন্য কিন্তু বেস্ট হতে পারে অপশানটি। বাট এইদিকে দেখো, কাঠের ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এখান থেকে এই ভিউটা কিছুটা এরকম পাচ্ছি। এটা হচ্ছে বিকেলের ভিউ। হ্যাঁ, কালকে তো তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো এই ভিউটা কীরকম হয়। তো বেশ দারুণ লাগছে। অলমোস্ট সন্ধে হতে যাচ্ছে। সময় আপডেট বলি তাহলে হচ্ছে এখন 4টে বেজে 33 মিনিট। বেশ দারুণ লাগছে এই ভিউটি। আর এদিকে যদি দেখি, এদিকে রয়েছে চায়ের বাগান, দেখো কি দারুণ। আর এদিকে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটাও কিন্তু বেশ দারুণ, ঠিক আছে, অনেকটা বড় এই ওয়াশরুমটি। আমরা এখন যেই হোমস্টেতে রয়েছি, ক্লান্তির শেষে পাহাড়ি কুটির। তো এখানে মানে জায়গাটা তো এতটাই দারুণ, প্লাস এই সন্ধেবেলা ঠান্ডার সময়, ঠিক আছে, মানে এই ঠান্ডাটাকে একটু কাটানোর জন্য আমরা এই যে এখন সাইডে বনফায়ার হচ্ছে, মানে আগুন জ্বালানো রয়েছে, সবাই বসে রয়েছি, গল্প হচ্ছে। মানে অ্যাকচুয়ালি একটা কথা আছে না, মানে সবাই মিলে যেখানে একটা মানে একটু সময় কাটানো যায়, তো বলতে গেলে মানে এই জায়গাটাই রয়েছে বেস্ট। এই শীতের সময়, শীতের মরশুমে এই আগুনের চারধারে সবাই মিলে বসে গল্প করা, মানে এই ব্যাপারটা সম্পূর্ণ একটা অন্যরকম। মোটামুটি নেটওয়ার্ক থেকে একটু বিচ্ছিন্ন থাকবে, সবাই মিলে একটু গল্প করবে, বেশ জমে ওঠে ব্যাপারটা। আর সত্যি কথা বলতে বেশ দারুণ লাগছে এই জায়গায় এসে। গুড মর্নিং, আজ আমাদের দ্বিতীয় দিন। কালকে আমরা এসেছিলাম, সেটা কিভাবে আসতে হয় সেই ইনফরমেশনটা তোমাদের একটু তুলে ধরি। তোমরা শিয়ালদহ থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস বেস্ট ট্রেন এই সামাবিয়ং টি গার্ডেনের কোলবং বস্তিতে আসার জন্য, ঠিক আছে। একদমই একটি offbeat place, এই লাভা ফরেস্টের মাঝে অবস্থিত এটি। যাই হোক, এখানে কিভাবে আসবে সেই জিনিসটা একটু জানিয়ে দিই তোমাদেরকে। তোমরা শিয়ালদহ থেকে ট্রেন ধরবে, কাঞ্চনকন্যা এক্সপ্রেস বেস্ট ট্রেন এই এখানে আসার জন্য, ঠিক আছে। তোমরা নামবে নিউমাল জংশন, নিউমাল জংশন থেকে তোমাদেরকে আসতে হবে ডামডিং। আর ডামডিং আসার জন্য তোমরা বাস পরিষেবা পেয়ে যাবে, একদম অ্যাভেলেবেল বাস পরিষেবা রয়েছে। ডামডিং থেকে একটি মাত্রই শেয়ার গাড়ি চলাচল করে, হ্যাঁ শুধুমাত্র একটি শেয়ার গাড়ি রয়েছে, যেটি তোমাদেরকে একেবারে ক্লান্তির শেষে পাহাড়ি কুটির বা আমাদের যে হোমস্টেতে আমরা রয়েছি এখানে তোমাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। আর এই শেয়ার গাড়িটি ছেড়ে আসে দুপুর 12টার সময়, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবে, দুপুর 12টার সময়। দরকার হলে আমি শেয়ার গাড়ির যে দাদা রয়েছে সেই দাদার নাম্বারটা স্ক্রিনে শো করে দেবো এবং ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে তোমরা যোগাযোগ করে নেবে। তো যাই হোক, আমরা ঠিক এইভাবে এসে পৌঁছে গেছি। আর ফেরার সময়ও খুব সুন্দরভাবে সকাল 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 7টার মধ্যে এখান থেকে শেয়ার গাড়ি ছেড়ে যায়। সেই শেয়ার গাড়ি চেপে তোমরা ভালোভাবে খুব সুন্দরভাবে আবারও তোমরা রিটার্ন করতে পারো। আর এই জায়গাটায় আসলে মানে একটা offbeat place, চারিদিকে চায়ের বাগান রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য বেশ দারুণ রয়েছে, খুব সুন্দরভাবে আরামসে দুটো দিন কাটাতেই পারো। আর যদি প্রাকৃতিক কোলাহলের মধ্যে থাকতে চাও, দুজন মানে কাপলদের কথা বলছি, কাপলরা যদি একটু নিরিবিলি এলাকা বা নিরিবিলি জায়গা খুঁজে থাকো তাহলে বেস্ট অপশান হতে পারে ক্রান্তির শেষে পাহাড়ের কুটির, দারুণ একটি জায়গা। কালকে যেহেতু আমরা আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, কারণ একটি শেয়ার গাড়ি চলে, প্রাইভেট গাড়িতে যদি তোমরা আসতে চাও তাহলে নিউমাল থেকে মোটামুটি ধরে রাখো ওই 3 থেকে 3,500 টাকা পড়বে আর কি, পুরোপুরি একটি গাড়ি রিজার্ভ করলে। এছাড়াও শিলিগুড়ি থেকে আসতে পারো তোমরা চাইলে। আর এখানে ঘোরার জন্য বেশ অনেকগুলি জায়গা রয়েছে, তবে আমরা আজকে পায়ে হেঁটে এখানকার যে ওয়াটারফলস রয়েছে বা এখানে আরও একটি রয়েছে সেটা হচ্ছে নদী, এই নদী ওয়াটারফলস এগুলো ঘুরে দেখবো এবং চায়ের যে বাগান রয়েছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, আমরা এখন ঝর্ণা যাচ্ছি না নদীতে যাচ্ছি? এখন ঝর্ণা দেখতে যাচ্ছি না নদীতে? ঝর্ণা। আর ঝর্ণা দেখতে যেতে হচ্ছে ওই যে আমাদের homestay ওখানে, ঠিক আছে, ওই যে ওই যে ওই যে ওখান থেকে আমরা এদিক দিয়ে আসলাম, আমাদেরকে আরো আপে যেতে হবে। আর এখান থেকে ভিউটা কিছুটা এরকম পাচ্ছি। অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকায় আমাদের চলার কোনো অভ্যেস নেই, তাই একটুখানি চলতে গিয়ে আমরা প্রচন্ড ক্লান্ত হয়ে যাচ্ছি। বেশ দারুণ একটা অ্যাডভেঞ্চার। আর এই সমস্ত জায়গাগুলো না সারাক্ষণ তো গাড়ি দিয়ে ঘোরো, তবে এই সমস্ত জায়গাগুলো একটু পায়ে হেঁটে ঘুরবে, পাহাড়ি এলাকায় হালকা একটু ক্লান্ত হয়ে যাবে, বেশ দারুণ। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, মনে হচ্ছে যেন কথা বলার শক্তিটুকুও পাচ্ছি না। আমাদের সঙ্গীরা আরো অনেক নিচে রয়েছে, আমাদের সঙ্গীর একমাত্র মনে হচ্ছে আমি সবার উপরেই রয়েছি। আর এই যে ভিউ, এই যে এটা হচ্ছে আমাদের homestay, এখান দিয়ে ঘুরে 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 আসতে হয়েছে। এই দেখো আমাদের সঙ্গীর একজন প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, জল অবশ্যই সাথে রাখবে, ঠিক আছে। অ্যাডভেঞ্চার, দারুণ অভিজ্ঞতা। পড়ে যাচ্ছি না, এই আমরা যে ঝাড়ুগুলো ব্যবহার করি এটাই কিন্তু হচ্ছে সেই ঝাড়ু গাছ, ঠিক আছে। আর এই ঝাড়ু গাছের মাঝখান দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখো মানে আমরা এই রাস্তায় যেতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, আর এই ছোটরা কি সুন্দরভাবে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, বেশ দারুণ লাগছে। ওদের কারণে আমাদের উৎসাহটা আরো অনেকটাই বেড়ে গেছে। যতটাও না ক্লান্ত ছিলাম, এই ছোট্ট সিস্টারটাকে দেখে ক্লান্ত ছিলাম আমরা না, সেই ক্লান্তি ভাবটা দূর হয়ে গেছে, ঠিক আছে। দেখো আমরা যেখান দিয়ে যেতে ভয় পাচ্ছি, এই বাচ্চাগুলো, ও নো, ও মাই গড, কি অবস্থা, দারুণ। আর এই দিক দিয়ে রাস্তাটা দেখো, আর এই যে ছোটটা দেখো কি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, বেশ দারুণ। ও মাই গড, দেখো বাচ্চাগুলোকে দেখো, বিশেষ করে আমার এই সিস্টারটাকে না দেখে দারুণ লাগছে। দেখো সেই সুন্দরভাবে চলে গেল। দেখো আমরা এখনো কোথায়, আর এদিকে দেখো ওয়াটারফলস, আর এখান থেকে এই ভিউটা আমরা কিছুটা এইরকম পাচ্ছি, বেশ দারুণ।
আচ্ছা, আমরা এসে পৌঁছে গেছি ফাইনালি সাংখোলা ওয়াটারফলস। দেখো কি দারুণ, মানে এই জিনিসটা দেখার জন্যই আমরা এতটা কষ্ট করে আসলাম। বেশ দারুণ লাগছে। হ্যাঁ,
উড়েছে মন, উড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে।
আমরা এগিয়ে যাচ্ছি, মাঝখানে কত ধরনের গাছ পড়ছে। এটা হচ্ছে পাইনাস গাছ, আর এগুলো সব হচ্ছে এলাচ গাছ, ঠিক আছে? মানে এখানে এলাচের চাষ হচ্ছে, আবার এই ঝাড়ু গাছের চাষ করা হয়, আবার টি গার্ডেন রয়েছে। এটা হচ্ছে সামসিং টি গার্ডেন না পুরো এলাকাটার নাম? ও, সামাবিয়ং টি গার্ডেন। আচ্ছা, যাই হোক,
গ্রামের নাম হচ্ছে কলগুম।
কলগুম, ওকে। যাই হোক, আমরা এবার এগিয়ে যাচ্ছি। আর যেই জায়গাটা যাচ্ছি আমরা, সেই জায়গাটার নাম কি এখন?
ওই ছানখোলা ফলস মানে 2 নম্বর, 2 নম্বর যাচ্ছি এখন।
সামখোলা ফলস। আচ্ছা, দেখো আমাদের হেঁটে যেতে কষ্ট হচ্ছে, আর এই দাদারা না দেখো কিভাবে যাচ্ছে। সত্যি সত্যি কথা বলতে না, পাহাড়ি লোককে হ্যাটস অফ। এই পাহাড়ি রাস্তায় আমাদের চলতে এতটা কষ্ট হচ্ছে। আর যখন দার্জিলিং এর দিকে যাই তখন দেখি মাথায় করে, মানে মাথার একটা ঝুড়ি মতন থাকে, তো দড়ি দিয়ে বেঁধে সিলিন্ডার নিয়ে উপরে ওঠে। আর এখানে দেখতে পাচ্ছি কাঠ নিয়ে, কাঠ কেটে আর কি তারা তাদের গন্তব্যে যাচ্ছে। মানে সত্যি প্রচুর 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 কষ্টকর জীবন এখানকার। রাস্তাটা দেখো একবার, মানে সেই লেভেলের রাস্তা।
এরকম ডেঞ্জারাস রাস্তার উপর দিয়ে কিন্তু আমাদের আসতে হচ্ছে।
ও নো, এটা পরিশ্রম করার পরে যখন এত সুন্দর একটা ওয়াটারফলস দেখতে পাই, এই যে এত পরিশ্রম করার সেই ক্লান্তিটা সত্যি দূর হয়ে যায়।
এই লেভেলের রাস্তা।
বেশ দারুণ লাগছে দেখো। চাইলে কিন্তু এখানে তোমরা স্নান করতে পারো, যখন গরমের সময় আসবে তখন ওয়েদারটা এতটাও ঠান্ডা থাকবে না। বেশ দারুণ অফবিট একটি প্লেস। আর এই অফবিট প্লেসের মাঝখানে এত সুন্দর সুন্দর ওয়াটারফলস, এত সুন্দরভাবে বয়ে গেছে নদী, বেশ দারুণ সৌন্দর্য এখানকার। একটা অফবিট প্লেসে এসে অফবিট জায়গাগুলো ঘুরে দেখার আনন্দটা কিছুটা অন্যরকম। এদিক থেকে চলে আসলো চেংখোলা এবং এদিক থেকে গীতখোলা, আর এটা হচ্ছে মিলনস্থল। পাহাড়ের কোলে দিয়ে এই নদীটি ধীরে ধীরে বয়ে গেছে নিচের দিকে, বেশ দারুণ। আর এখানকার আসার যে রাস্তাগুলো সেগুলো একদম খুব সুন্দর একটি অ্যাডভেঞ্চার, বেশ দারুণ জমে উঠবে তোমাদের এই ভ্রমণটি। দেখো, এটা হচ্ছে কলবুন গ্রাম, আর আমরা যে ওয়াটারফলসে গিয়েছিলাম তারই কিন্তু এখন নতুন করে রাস্তা তৈরির কাজ চলছে। দেখো কিভাবে কাজ করছে, পাহাড়ের কোলে জেসিবিটাকে দাঁড় করিয়ে কাজ চলছে। দেখো সত্যি মানে এনাদের জবাব নেই। আর এনাদের কারণে কিন্তু আমরা পাহাড়ে এত সুন্দরভাবে চলাফেরা করতে পারি।
হ্যালো দাদা, কেমন আছো? কি হবে এখানে? ক্ষেত। কি চাষ হবে? কি চাষ হবে? এলাচ। আচ্ছা দেখো এখানে কি সুন্দর এলাচ চাষ হচ্ছে, মানে পাহাড়ের কোলে খুব সুন্দরভাবে কিন্তু এনারা চাষ করছে। মানে সত্যি কথা বলতে এই রকমই চেয়েছিলাম। অ্যাডভেঞ্চার যদি এমন না হয় তাহলে বেশ হয়তো জমে না। মানে পাহাড়ের কোলে পাহাড়ের যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের মতো করে একটু যদি তোমরা ঘুরতে চাও, একটা অফবিট জায়গা যেখানে যানজট থেকে তোমরা নিরিবিলিভাবে থাকতে পারবে, এইরকম যদি কোনো জায়গা খোঁজো তাহলে এই জায়গাটা একদমই বেস্ট হতে পারে। এক তো সুন্দরভাবে পাহাড়ের কোলে ঘরগুলি রয়েছে বা হোমস্টেগুলি রয়েছে, আর তার পাশে তোমরা যদি একটু ঘুরতে যেতে চাও মানে এনাদের মতন করে পাহাড়ের লোকের মতন করে, তাহলে বেস্ট জায়গা বলতে পারো এই জায়গাটি। দেখো আমরা কিন্তু এখন একটি ব্রিজ দিয়ে পার করছি, বেশ দারুণ কিন্তু বাঁশের তৈরি ব্রিজ, বেশ ভালোই লাগছে কিন্তু। এবার বুঝতে পারলাম কেন এই হোমস্টের নাম দেওয়া হয়েছে ক্লান্তির শেষে পাহাড়ের কুটির। ব্যাপারটা হচ্ছে এই যে এতটা আমরা ক্লান্ত হয়ে গেছি না ঘুরে ঘুরে, তো ক্লান্ত শেষ, এবার আমরা পাহাড়ের কুটির প্রবেশ করব। খুব সুন্দরভাবে আমরা ভ্রমণ করে আসলাম, সত্যি প্রচন্ড ক্লান্ত লাগলো, আর ভ্রমণটাও বেশ ভালোই জমলো। এবার সময় তো অনেক হলো, সময়ের ঘড়িও ধীরে ধীরে ঘুরছে, আমাদেরকেও খাওয়া দাওয়া করতে হবে। দুপুরে কি কি রয়েছে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমরা যদি এখানে কেউ আসতে চাও, লোকেশনটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এনাদের যে প্যাকেজ রয়েছে সেটা হচ্ছে যেটা ডরমিটরি টাইপস রয়েছে, মানে একটা রুমে 9 জন থাকতে পারবে তোমরা, সেটা 1250 টাকা থেকে। হ্যাঁ, পাহাড়ের কোলে মাত্র 1250 টাকা থেকে চার বেলা খাওয়া দাওয়া সমেত এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে থাকা শুধুমাত্র 1250 টাকায়। আর যদি তোমরা কাপেল হিসাবে আসো মাত্র 1500 টাকায়। হ্যাঁ, পার পার্সন মাত্র 1500 টাকায় চার বেলা থাকা খাওয়া এবং এত সুন্দর প্রাকৃতিক মাঝে। এছাড়াও চারিদিকে রয়েছে চায়ের বাগান, খুব সুন্দরভাবে তোমরা এখানে থাকতে পারো এই হোমস্টেতে। হ্যাঁ, চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করবো এবং তোমাদেরকে সমস্ত বিস্তারিত আপডেট একটু পরে জানিয়ে দেবো এবং চায়ের বাগানটাও একটু ঘুরে দেখবো। রুম থেকে ফ্রেশ হয়ে নিয়েছি এবং ডাইনিং এরিয়ায় আসলাম। ডাইনিং এরিয়ায় এসে আমরা পেয়ে গেছি ভাত, ডাল, এখানে শাক রয়েছে, বাঁধাকপির তরকারি রয়েছে, এখানে আরও একটি তরকারি রয়েছে, যাই হোক, আর এখানে রয়েছে ডিমের কারি। আর এই ডিমের কারিটা যে রয়েছে না, তোমরা যদি মোটামুটি একদিন বা দুদিন থাকো, এক্ষেত্রে মাছের অপশনটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। যাই হোক, এখানে রয়েছে স্যালাড, এছাড়াও পাঁপড়ও রয়েছে। বাস এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এই পাহাড়ের কোলে এসেও এই জায়গায় খাবারের মান দারুণ হয়েছে। এই যে এখন এই লাল শাকটা দিয়ে যে আমরা খাচ্ছি, মানে মনে হচ্ছে না কোনো একটা পাহাড়ের কোলে এসে মানে আমরা খাওয়া দাওয়া করছি, পুরো একদম বাঙালি খাবার যদি বলো সেটাই এখানেও পাবে তোমরা। যাই হোক, তোমরাও এসো। তো তোমরা চাইলে কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গায় দুটো দিনের ছুটি কাটাতে বা দুটো দিন নিজের শহর থেকে বা কোলাহল থেকে একদম নিরিবিলি এলাকায় যদি থাকতে চাও বা নিরিবিলি এত সুন্দর পাহাড়ের মাঝে হোমস্টেতে থাকতে চাও, তাহলে অবশ্যই চলে আসতে পারো তোমরা এই হোমস্টেতে। আসলে না মন মানছিল না, যার জন্য এই চায়ের বাগানটা দেখানোর জন্য চলে আসলাম। অ্যাকচুয়ালি এখন যদি না এই চায়ের বাগানে আসি, হয়তো পরে কখনো এইভাবে চায়ের বাগানের মধ্যে আসার সুযোগটাই হবে না। কি দারুণ লাগছে যেমনি এই চায়ের বাগানটা রয়েছে না, আর ও ফুলগুলো ফুটে রয়েছে, বেশ দারুণ লাগছে। আর এখান থেকে আমাদের রিসোর্টটাকে দেখো কি দারুণ, সত্যি প্রাকৃতিক সৌন্দর্য মানে কেমন হয় সেটা যদি উপভোগ করতে চাও, এক্ষেত্রে তোমাদেরকে এই পাহাড়ে আসতেই হবে। সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হতে না হতে রুমে চলে এসেছে ইভিনিং স্ন্যাক্স। যেহেতু সবগুলো পুরোপুরি প্যাকেজের মধ্যে রয়েছে, তাই এটার কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয়নি আমাদের। বাট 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 একটা জিনিস আমাদেরকে পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে আর কিছুক্ষণ পর বারবিকিউ হবে, সেই বারবিকিউটা আমাদের এক্সট্রা ভাবে পেমেন্ট করতে হবে। বারবিকিউর একটু মজা নেবো, কারণ ঠান্ডার সময় একটু গরমের পাশে থাকবো আর চিকেন পোড়াটা খাবো, সেই যে একটা মুহূর্ত বা একটা অনুভূতি, সেটা কিন্তু বেশ দারুণ হয়। এই হচ্ছে আমাদের সন্ধ্যেবেলার ইভিনিং স্ন্যাক্স, তার সঙ্গে আমার প্রিয় দুধ চা। সন্ধে হতেই কিন্তু এখানে আমাদের বনফায়ার স্টার্ট হয়ে গেছে এবং এখানে বারবিকিউ হবে। এটা কিন্তু কোনো মতেই তোমাদের প্যাকেজে থাকবে না, এটা সম্পূর্ণভাবে আলাদা। দীর্ঘ খানিকক্ষণ অপেক্ষার পর ফাইনালি যখন এই জিনিসটাকে হাতে পেলাম না, সত্যি বেশ এবার কিন্তু বেশ দারুণ লাগছে, ঠিক আছে? মানে আগুন রয়েছে এখানে, বনফায়ার হলো, এর সঙ্গে এখন এই গরম গরম চিকেন সেটা ফিল করব, এবং ঠান্ডা এই পরিবেশের মাঝখানে আমরা বসে রয়েছি, জাস্ট ফাটাফাটি, ঠিক আছে? এই জায়গায় এসে সবাই যখন একসঙ্গে মিট হই, কিছুক্ষণ গল্প করি, সবাই অচেনা মানুষের সঙ্গে কিছুক্ষণ পরিচিতি লাভ করি, বেশ এই জিনিসটা সম্পূর্ণ একটা অন্যরকম অভিজ্ঞতা, ঠিক আছে? বেশ দারুণ। তার সঙ্গে তো রয়েছে এই চিকেন,
আহা।
এই স্বাদের ভাগ হবে না। সময় হচ্ছে এখন 9টা বেজে 57 মিনিট। আমাদের খাওয়ার অলমোস্ট চলে এসেছে আমাদের রুমে। আজকে রুমেই নিয়ে নিলাম, নিয়েছি আজকে রুটি, আর এখানে রয়েছে ফুলকপির তরকারি বা ফুলকপি ভাজা বলো যাই হোক, আর এখানে রয়েছে চিকেন। যাই হোক, আজকে আমরা এই খাবারটাই টেস্ট করবো। চাইলে তো কিন্তু তোমরা ভাতও নিতে পারো। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর এবার তোমাদের সাথে কথা হবে ঠিক আগামীকাল সকালবেলা। আমরা ডাইনিং এ চলে এসেছি, আর আসা মাত্রই সকালবেলা রুটিটা নিলাম। দেখো পাহাড়ি জায়গা, অন্যান্য কিছু খাবো না, তো এই রুটি নিলাম। আর এদিকে ডিম অমলেট রয়েছে, আর এদিকে রয়েছে এই আলুর তরকারি। যাই হোক, এগুলো দিয়ে আমাদের সকালের ব্রেকফাস্ট সেরে নেবো আমরা।
আর এরপরেই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব আর আমাদের ভ্রমণটাও শেষ করব। দেখো আমাদের ভ্রমণটা খুব সুন্দরভাবে আমরা সম্পন্ন করলাম, কিন্তু যার কথা না বললেই নয়, এই যে সুরজিৎ দা, এই দাদার কারণে আমরা দুটো দিন খুব সুন্দরভাবে এই হোমস্টেতে কাটিয়েছি এবং এত সুন্দর গ্রাম্য পরিবেশে বা এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে থাকতে পারলাম। তো দাদাকে তো প্রথম কথা হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আর দাদা কেউ যদি এখানে আসতে চায়,
লোকেশনটা হচ্ছে এটা সামারবিয়ং টি গার্ডেন, কোলবং বস্তি বলে এই জায়গাটা।
কোলবং বস্তি সামাবিয়ং টি গার্ডেন, যেই টি গার্ডেনটা তোমাদেরকে দেখিয়েছিলাম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদা আপনার কন্ট্যাক্ট ডিটেলস নাম্বারটা একটু জানিয়ে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8900420945, আর হোয়াটসঅ্যাপ নাম্বার 9614250099।
আচ্ছা, তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং চলে আসুন এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটি হোমস্টেতে, যেখানে আসলে আপনারা মোটামুটি চায়ের বাগান থেকে শুরু করে প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।